তো কখনো আবার তিনি গরুর রচনাও বলতে শুরু করে দিচ্ছেন। ঘাস খাচ্ছে, হৃষ্টপুষ্ট চেহারা হচ্ছে, তার সাথে আবার দুধও দিচ্ছে। তো এগুলো কী হচ্ছে ভাই? ভোটের প্রচার চলছে না গরুর রচনা বলতে এসছে?
এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে।
দিদি নাম্বার ওয়ানে খেলার সুযোগ করে দেবেন নাকি? এটাই তিনি তার ভোট প্রচারের ইস্তেহারে দিয়েছেন যে আমাকে জেতালে দিদি নাম্বার ওয়ানে খেলার সুযোগ করে দেবেন। এরকম কখনো কোনো প্রচার শুনেছেন কোনো ইলেকশনের আগে ক্যান্ডিডেট বলছেন? হ্যাঁ, এটাই। এবার 2024-এ যত দিন যাচ্ছে সব অদ্ভুত অদ্ভুত জিনিস চোখে পড়ছে। rachana banerjee হুগলি থেকে ভোটে দাঁড়িয়েছেন এবং উনি বলেছেন যে আমাকে যদি জেতান তাহলে আপনাদের সবাইকে দিদি নাম্বার ওয়ানে খেলার সুযোগ করে দেবো। তা সে তো মহিলাদের হলো, ছেলেরা কোথায় যাবে? মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার আছে, রূপশ্রী আছে, আরও নানা রকম প্রকল্প রয়েছে। ভালো কথা, সেগুলো অনেক কাজে আসছে। ছেলেটা কি বানের জলে ভেসে এসছে? তাও আবার একটা রিয়েলিটি শোতে একটা এপিসোডে খেলানোর সুযোগ করে দেওয়ার নাম করে তিনি ভোটের প্রচার করছেন। এটা কি মজা চলছে জানি না। তো কখনো আবার তিনি গরুর রচনাও বলতে শুরু করে দিচ্ছেন। ঘাস খাচ্ছে, হৃষ্টপুষ্ট চেহারা হচ্ছে, তার সাথে আবার দুধও দিচ্ছে। তো এগুলো কী হচ্ছে ভাই? ভোটের প্রচার চলছে না গরুর রচনা বলতে এসছে? ভগবান জানে। যাই হোক, তো coming to the point, Rekha Patra. Rekha Patra সন্দেশখালির প্রতিবাদের অন্যতম মুখ ছিল। তো যখন সন্দেশখালিতে তিনি মহিলাদের একত্রিত করে প্রতিবাদ করছিলেন, সেই সময় আমাদের সেন্ট্রালের যিনি রুলিং পার্টিতে আছেন তিনি গেছিলেন এবং কয়েকজন নেতা তার সাথে আলাপ আলোচনা করে এবং তারপর তাকে ওই জায়গা থেকে ভোটে দাঁড় করিয়েছে। কতটা প্রাইডফুল জায়গা বা কতটা ডেপথের জায়গা ভাবুন যে আজকে দেশের প্রধানমন্ত্রী তাকে ডিরেক্ট কল করে সেই জায়গা থেকে দাঁড়ানোর জন্য উৎসাহ দিচ্ছেন।
रेखा जी नमस्कार।
नमस्कार प्रधानमंत्री जी, आपका बहुत धन्यवाद।
সবার প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাই। आप एक बड़ा दायित्व निभाने जा रही है, इस समय कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है और आपका हाथ मेरे सर पे है, मेरा संदेशखाली का माँ बहन के सर पे आपका हाथ, आप तो हमारे लिए भगवान समान है। लग रहा है राम जी हमारा साथ है और राम जी का हाथ हमारा सर पे है।
এটা ভাবা যায়? মানে যে মেয়েটা অতটাও শিক্ষিত নয়, ঠিকমতো ইংরেজি কথা বলতে পারে না, ইংরেজি লিখতে পারে না, তাকে ভোটে দাঁড় করানো হচ্ছে এবং স্বয়ং প্রধানমন্ত্রী তার সাথে কথা বলছে। ভাই, এর জন্য কপাল লাগে, সিরিয়াসলি বলছি। সামান্য একটা কাজ বলাটা বলে ছোট করা হয়ে যাবে, অসামান্য কাজ যেখানে সবাই কোণঠাসা হয়ে গেছিল, প্রতিবাদ করেছে এবং মিডিয়ার সামনে এসেছিল, তাকে সেই জায়গা থেকে ভোটে দাঁড় করানো হচ্ছে। এটাই হলো রেখা পাত্র। আর অন্যদিকে একজন সঞ্চালিকার কাজ করতেন, তার আগে অভিনয় করতেন, তিনি এসছেন ভোটের প্রচার করতে, এসে বলছেন আমাকে ভোটে দাঁড় করালে আমরা আপনাদেরকে একটা পার্টিকুলার ওই রিয়েলিটি শোতে খেলার সুযোগ করে দেবো। এই হলো মেন্টালিটি।
যিনি কিনা সন্দেশখালি নিয়ে বলেছিলেন সন্দেশখালিতে কিছু হয়ইনি। এটা হলো অবস্থা right now West Bengal before the time of election. আমি বেশি কিছু বলছি না, আমি জাস্ট এই ছোটো করে আজকে ভিডিওটা করলাম। জানি না ভিডিওটা কার কেমন লাগবে, বাট এটা বলতে অস্বীকার নেই যে রেখা পাত্রকে প্রথমবার ভোটে দাঁড় করাতে গিয়ে স্বয়ং প্রধানমন্ত্রী তাকে কল করে উৎসাহ দিচ্ছেন। রিয়েলি এর জন্য ভাই গার্ডস লাগে, এর জন্য মনের জোর লাগে, এবং তিনি সেই জায়গাটা অ্যাচিভ করতে পেরেছেন। Hats off to Rekha Patra. এর সাথে আমি আর একটা কথা বলি যে অনেকেই হয়তো অনেক রকম কথা বলতে পারেন, স্পেশালি আমি হয়তো পলিটিক্যাল বায়াসড হয়ে গিয়েও কোনো কথা বলছি না, বাট রাইট now সিনারিওতে এমনই পরিস্থিতি হচ্ছে যে সেখানে গরুর রচনা বলছে। আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে কিছু ক্ষেত্রে হিপোক্রিটিজম এমন পর্যায়ে চলে গেছে যে এই হিপোক্রেট পার্সনদের জন্য পরিস্থিতিটাকে আরও জলঘোলা করা হচ্ছে। জানি না আমার কথাটা কতটা সঙ্গতিপূর্ণ, বাট ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করুন আর দেখতে থাকুন BONG STORIES।
ऐसा है, इन माताओं बहनों का हाथ मेरे सर पे है। रेखा जी, मुझे आपका मैसेज मिला था। मैं यथासंभव कोशिश करता हूं कि बीजेपी कार्यकर्ताओं से बात करता रहूं। मैं जानता हूं आप बंगाल की विपरीत राजनीतिक परिस्थितियों में प्रचार कर रही हैं। जब आपका नाम घोषित हुआ तो क्या माहौल क्या था, क्या लगा लोगों का, आपको क्या क्या परिस्थितियों का सामना भी करना पड़ता होगा, क्या हो रहा है, मैं जरा पूरा चित्र समझना चाहता हूं।
हमारे साथ जो दुर्घटना घटी थी, हम तो बहुत दुर्भाग्यशाली, हम संदेशखाली का माँ बहन नहीं है, पूरा बसीरहाट लोकसभा का जो माँ बहन है सब एक समान ही।